সমুদ্র এমন এক রহস্যের নাম, যেই রহস্য উদ্ঘাটন করার জন্য অনেক বিজ্ঞানীরাই তরুণ থেকে বৃদ্ধ হয়েছে, আবার অনেকেই প্রাণ হারিয়েছে। তারপরেও এই রহস্য এখনও রহস্যই হয়ে আছে। আজকের এই ভিডিওতে সমুদ্রে ঘটে যাওয়া এমন কিছু রহস্যময় ঘটনা দেখতে চলেছেন, যার পূর্ণাঙ্গ ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছেও নেই। চলুন শুরু করা যাক। আপনি হয়তো বিভিন্ন প্রাণীকে বাচ্চা জন্ম দিতে দেখেছেন, কিন্তু এখন বিশাল আকারের স্টিংরে কিভাবে বাচ্চা জন্ম দেয় সেটা দেখতে চলেছেন। হঠাৎ সমুদ্র থেকে একটি গর্ভবতী স্টিংরে বাচ্চা জন্ম দেওয়ার জন্য সমুদ্রের তীরে ভেসে আসে, আর তখন সৌভাগ্যবশত কয়েকজন লোক সেখানে ছিল যারা প্রাণীটিকে তখন বাচ্চা জন্ম দিতে সাহায্য করেছে, এমনকি বাচ্চাগুলোকে সমুদ্রে ফিরিয়ে দিতেও সাহায্য করেছে। ফেদার স্টারফিশ নামক এই মাছটি দেখতে খুবই অদ্ভুত। আপনি হয়তো স্টারফিশ দেখেছেন, কিন্তু এই মাছটি একটু ভিন্ন। এদেরকে ভারতীয় মহাসাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরে দেখা যায়। এরা সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। এদের শরীরের এক একটি অংশ দেখতে মুরগির পাখার মতো, তাই এদেরকে এমন নাম দেওয়া হয়েছে। পানিতে যেই ছোট ছোট পোকামাকড় থাকে, এরা সেগুলোকে খেয়ে বেঁচে থাকে। এরা যেহেতু সমুদ্রের অনেক গভীরে থাকে, তাই এদেরকে খুব কম মানুষই দেখেছে। এছাড়াও এরা আকারে অনেক ছোট। প্রথমে দেখলে কেউ ভাবতেই পারবে না এটি কোনো মাছ, মনে করবে এটি হয়তো কোনো লতাপাতা। এখন এই কাঁকড়াটিকে দেখুন, এটি মাত্র 37 সেকেন্ডের মধ্যে অসাধারণভাবে নিজের বাড়ি তৈরি করতে সক্ষম। ভেজা বালু দিয়ে এত দ্রুত বাড়ি বানানোর দৃশ্য ক্যামেরাবন্দি না হলে কেউ বিশ্বাসই করতে পারত না। এখানে দেখতে পাচ্ছেন একটি কুকুর তীব্র বাতাসের কারণে সমুদ্রে পড়ে গেছে আর দেখতে দেখতে ডুবে যাচ্ছিল। এমন সময় হঠাৎ একটি ডলফিন তাকে আবার বোটে ফিরিয়ে দেয়। দুটি ভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যে এমন ভালোবাসা খুবই রেয়ার। তো এই ডলফিনের জন্য একটি লাইক তো অবশ্যই দেয়া যায়। দক্ষিণ আফ্রিকার সমুদ্র সৈকতে হঠাৎ একসাথে লক্ষ লক্ষ ঝিনুক সমুদ্রে ভেসে আসতে দেখা যায়, যা সবাইকে অবাক করে দিয়েছে। বিজ্ঞানীরা এই ঝিনুকের রহস্য উদ্ঘাটনের অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা উপযুক্ত কোনো ব্যাখ্যা দিতে পারেনি। তবে কিছু কিছু বিজ্ঞানীরা মনে করে এর পেছনে লাল জোয়ার অথবা রেড টাইডের ভূমিকা ছিল, আর এই বিষাক্ত ধোঁয়ার কারণেই হয়তো জিনিসগুলো মারা গিয়েছিল। তবে অবাক করার বিষয় হলো, সমুদ্রের তীরে ভেসে আসা ঝিনুকগুলোর মধ্যে কিছু কিছু ঝিনুক তখনও জীবিত ছিল, তাই এই কারণটিকে সম্পূর্ণ উপযুক্ত বলা ঠিক হবে না। তাই এখনও বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছে। রাশিয়ান উপদ্বীপের তীরে লক্ষ লক্ষ মৃত অক্টোপাস, স্টারফিশ সহ অনেক সামুদ্রিক প্রাণীকে ভেসে আসতে দেখা যায়। আর ধীরে ধীরে এই প্রাণীগুলোর মৃতদেহ থেকে ছড়ানো দুর্গন্ধ জায়গাটির পরিবেশ নষ্ট করছিল। কিন্তু হঠাৎ এতগুলো প্রাণী মৃত অবস্থায় কেন সমুদ্রের তীরে ফিরে আসলো, সেটাই ছিল সবচেয়ে বড় ভাববার বিষয়। এরপর রাশিয়ান সরকার যখন সমুদ্রের পানি পরীক্ষা করে, তখন তারা সমুদ্রের পানিতে বিষাক্ত রাসায়নিক দ্রব্য পেয়েছিল। তবে এর বিরুদ্ধে উপযুক্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যার কারণে সেখানকার জনগণরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। তবে এখন পর্যন্ত এর সমাধান হয়নি।
এখানে দেখতে পাচ্ছেন একটি ডুবুরির শরীরে অক্টোপাস ভয়ানকভাবে আটকে আছে, তবে সে ডুবুরির কোনো ক্ষতি করেনি। অনেক সময় বিভিন্ন প্রাণীদের রেস্কিউ করার দৃশ্য দেখা যায়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একসাথে 30টি ডলফিন সমুদ্রের তীরে এসে আটকে পড়েছে। তারা কোনোভাবেই ফিরে যেতে পারছিল না। আর আপনি নিশ্চয়ই জানেন মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, তাই সমুদ্রে ঘুরতে আসা মানুষেরা তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, কারণ ডলফিনগুলোর আওয়াজ শুনে মনে হচ্ছিল তারা করুণ সুরে সাহায্য চাচ্ছে। আপনি নিশ্চয়ই জানেন ডলফিন খুবই উপকারী প্রাণী, তাই মানুষেরাও তাদেরকে আবার সমুদ্রে ফিরিয়ে দেয় আর তারা প্রাণে বেঁচে যায়। সাইবেরিয়ার এই সমুদ্র সৈকত হঠাৎ সম্পূর্ণ স্নোবল দিয়ে ভরে গিয়েছিল। তবে এখানে একটি কিংবা দুইটি নয়, পুরো 11 মাইল জায়গা জুড়ে এগুলো ছড়িয়েছিল। মাত্র এক রাতের মধ্যে তৈরি হওয়া এত পরিমাণ স্নোবল সবাইকে অবাক করে দিয়েছিল। একবার চিন্তা করুন, আপনি গভীর সমুদ্রে সার্ফিং করছেন, এমন অবস্থায় একটি দৈত্যাকার স্কুইড আপনার বোটকে অ্যাটাক করে ফেলল। ঠিক সেই মুহূর্তে আপনি কি করবেন? তবে এই স্কুইড শুধুমাত্র বোটের সাথেই আটকে ছিল। সে চাইলে বোটের উপরে ভয়ানকভাবে আক্রমণ করতে পারত, কিন্তু সে এমনটি করেনি। একটি 20,000 টন তেলের রিগ একটি সমুদ্রের তীরে ভেসে এসেছিল। এমন কথা শুনলে যে কেউই অবাক হবে। 2016 সালে প্রবল ঝড়ের পর এই ঘটনাটি ঘটেছিল। এটি এত পরিমাণ ভারী ছিল যে দড়ির সাহায্যে খুব সহজেই ফিরিয়ে আনা সম্ভব নয়। ফিরিয়ে আনার জন্য প্রচণ্ড বাতাস আর তীব্র ঢেউয়ের প্রয়োজন হবে। তবে এখান থেকে কোনো রকমের ডিজেল সমুদ্রে ছড়ায়নি আর কেউ আহতও হয়নি। এখন যে কচ্ছপটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় কচ্ছপগুলোর মধ্যে একটি। আর এখানে দেখতে পাচ্ছেন কচ্ছপটি এত মানুষের সামনে সমুদ্রের তীরে থাকা বালির মধ্যে কিভাবে ডিম দিচ্ছে, যা খুবই রেয়ার একটি ঘটনা, কারণ এরা শত শত বছর যাবৎ মানুষদেরকে এড়িয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, এখন কেন তারা সমুদ্রের তীরে এসে ডিম পাড়ছে? হঠাৎ রাতের বেলা এখানে সার্ফিং করলে মনে হবে ভিন্ন এক জগতে রয়েছে। এই অসাধারণ দৃশ্য যে কোনো মানুষকে চমকে দিবে। পানির মধ্যে হওয়া এমন লাইটিংকে অস্বাভাবিক মনে হলেও বাউলোমিনিস্টিক নামক এক প্রকার ব্যাকটেরিয়ার কারণে সমুদ্রের পানিতে স্পর্শ করার সাথে সাথে এই ধরনের আলোর সৃষ্টি হয়। 2020 সালের এপ্রিল মাসে রেকর্ড হওয়া আর্জেন্টিনার এই ভিডিওতে যে অদ্ভুত জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে এক প্রকার শামুকের ডিম, যা হঠাৎ এত পরিমাণে সমুদ্রের তীরে ভেসে এসেছিল। তবে এর পেছনের কারণ কী ছিল তা এখনও জানা যায়নি। প্রিয় দর্শক, এর মধ্যে কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।